এই গোটা মুরগি, হ্যাঁ
নিয়ে এলাম, তুমি তো কাটতে পারো, তো কেটে আজকে দেখো কীভাবে রান্না করবে।
সাইকেল চালায় জল পিপাসা লাগিয়ে যাচ্ছে, তাহলে মুরগি কাটতে দিলে কি কাটবে? কান কাটে বসে থাকবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে একটা নতুন রান্না নিয়ে। Bilacook চ্যানেলটির এক মাস বয়স হয়ে গেল আপনাদের সঙ্গে থাকার, তাই আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন Bilacook চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলুন দেখবেন, দাদাভাই বাজার থেকে মাছ আনতে গিয়ে একটা গোটা মুরগি নিয়ে চলে এসেছে। এখন আমাকে বলছে কাটো, তারপরে মাটির হাঁড়িতে রান্না করো। এ কি মানুষের সহ্য হয়? চলুন দেখবেন আজকে মুরগি কেটে মাটির হাঁড়িতে রান্না করব, সঙ্গে আরো অনেক কিছু দেখবেন। উনুন ধরে গেছে, মুরগি কাটার জন্য জল গরম বসিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে মুরগি কাটতে যাব। এই মাটির হাঁড়িতেই আজকে ভাত বসিয়ে দেব। মাটির হাঁড়িতে ভাত করব, মাটির হাঁড়িতেই মাংস রান্না করব। আর সঙ্গে থাকবে তিতো নিম বেগুন। এই গরমের সময় নিম বেগুন খেতে সবাই পছন্দ করে। জল গরম হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। একটু লবণ দিয়ে মাংসটা ধুয়ে নেব। আপনারা একটু ভিনিগার দিয়েও ধুতে পারেন।
ভাত বসিয়ে দিয়ে মাংস কাটতে গেছিলাম, ভাত হচ্ছে। এইবারে মাংসের মশলাটা রেডি করে নেব। এই দেখেন কচি নিম পাতা, সোনার চাইয়েও দামি। আর এই বেগুন, এই দিয়া নিম বেগুন করব। চলেন দেখেন। ভাত হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব।
মাংসর জন্যে সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। এইবারে মশলা বাটবো। মশলা বাটার আগে উনুনে নিম বেগুনটা করে নিই। উনুনটা ফাঁকা যাবে, তাই নিম বেগুনটা করে নেব। নিম বেগুন করার জন্যে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। গাছ থেকে পেরে নিম পাতা আগেই ধুয়ে নিয়েছি গোটা গোটা। এইবারে শির থেকে নিম পাতা ছাড়িয়ে ভাজবো। বেগুনটা একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এইবারে নুন দিয়ে দেব। বেগুনটা এবারে ভাজা হতে থাকুক, ততক্ষণে লঙ্কা, জিরে, ধনে সব বেটে নেব। আজকে কটা ধনেও দেব। জিরে ধনে বাটা হয়ে গেছে, এইবারে তুলে নেব। আদা রসুন বাটবো।
মাংস কেটে বেছে ধুয়ে নিয়েছি, মশলা করে নিয়েছি। এইবারে মাংসটা মাখাবো। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, দুটো কাঁচা তেজপাতা, কিছু কাঁচা পেঁয়াজ দেবো, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা আলু। এবার মাখানো থাকুক, আমি উনুনের কাছে যাই। হাঁড়িতে মাংস রান্নার জন্য মাটির হাঁড়ি উনুনে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এইবারে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, কেটে রাখা কুচি করা কিছু পেঁয়াজ দিয়ে দেবো। মাটির হাঁড়িতে উনুনে রান্না বসিয়েছি, পেঁয়াজ ভাজার যা গন্ধ বেরিয়েছে। পেঁয়াজটা নরম হওয়ার জন্যে একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবারে মাখানো মাংসটা দিয়ে দেব। এইবারে গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর জল দেবো না। এইবারে ঢাকা দিয়ে রান্না করব।
এই মাংসর ভেতরে টমেটো দিয়ে দিলাম। এইবারে দেব টমেটো দেওয়ার পরে হাঁড়ির ঢাকনা লাগায়। হাঁড়ির ঢাকনা যখন খুলবো তখন দেখতে পারবা ধামাকা কারে বলে। এইবারে হইতে থাকুক, আস্তে আস্তে জাল দেব। এইবারে হতে থাকুক, আমি রান্নাঘরটা গোছাই। বসে না থাকে চান করে আসো গা, এখনই রান্না হয়ে যাবে।
বেশ, যাই চানটা করে নিয়ে যা।
তাই আসো গা চান করিয়া। মাংস হয়ে এসেছে, এইবার গরম মশলা বেটে নেব। বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের হাঁড়িতে মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই জলটা ঢালো, এদিকে আসো। জলটা ঢাইলে গ্লাসগুলোতে নিয়ে জল ইটা ছড়াই দাও। সোনার চাইয়ে দামি নিম বেগুনটা কেমন খাইছো?
দারুণ দারুণ হয়েছে।
তাই খালি খালি কইছিলাম যে সোনার চাইয়ে দামি।
এখন যত গরম পড়বে তত মেয়ের নিম বেগুন খেতে দারুণ লাগবে।
আর যে আর যে গোটা মুরগিটা ধরিয়ে আনলা বাজার দা, তার কাটকে তো রানলাম হাঁড়িতে, খাইয়ে দেখো কেমন হইছে। এইবার
দারুণ, সেন্ট্রাল বাম্পার, দারুণ সুন্দর,
সুন্দর হইছে। তাইলে আজকে এই দুই রকম দিয়া সুন্দর ভাত খাওয়া হয়েছে না?
দারুণ দারুণ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। এরকম করে রাখতাম দেখার পরে।